আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, আমরা অনেকটা লং টাইম পর কিন্তু আমরা এখানে আবার ভিডিওতে আসছি। ইনশাল্লাহ আমরা আবার রেগুলারলি ভিডিও করার ট্রাই করব। তো আমরা এখানে কিছু ম্যাথ আমরা স্কিপ করবো, যে ম্যাথগুলো হচ্ছে আপনার এখানে যেমন হয় যে 8 নাম্বার টাইপের যে ম্যাথগুলো, মানে আপনার লেখচিত্র অঙ্কন, ফাংশনের সাপেক্ষে লেখচিত্র অঙ্কন, আমি মোটামুটি 8-এর মনে হয় 1 2 3 করাইছিলামও, তাই না? তো আসলে এগুলো আমি আর করাবো না নতুন করে, কারণ এই ম্যাথগুলো আসলে পরীক্ষা আসে না কখনো। তো আমরা মাথার মধ্যে আমরা জানি ইন্টারমিডিয়েট মানে হচ্ছে আমাদের মাথার মধ্যে একটা লং সিলেবাস বা অনেক বিগ একটা সিলেবাস, এমনিতে মাথা অনেক ভারী হয়ে আছে। তো এই ম্যাথগুলো আমরা করে আর আমরা মাথাকে জ্যাম করবো না। আর ম্যাথগুলো খুব ইজি আর কি। ইজি কেমনে আমি বলবো, কারণ আমাদের এখানে এই মানগুলো জাস্ট এক্স এর মান বসানোর পর আমি এখানে ওয়াই এর মানটা দিয়ে একটা লেখচিত্র অঙ্কন করবো। ওকে, এতটুকু বিষয় এখানে। সো এই ম্যাথগুলো পরীক্ষায় আসে না, এটার মেইন কারণ হচ্ছে আপনার এখানে লেখচিত্র অঙ্কন আর কি। ওকে, লেখচিত্র অঙ্কন করা কিন্তু একটা পেইনফুল একটা বিষয় এবং অনেক টাইম সাপেক্ষ। আর এর থেকে অনেক ইম্পর্টেন্ট ম্যাথ আমাদের ইন্টারমিডিয়েটে কিন্তু পড়ে আছে, তো এই জন্য আমাদের এই ম্যাথগুলোকে স্কিপ করা হয়। যাই হোক, আপনাদের যদি মনে হয় যে আমি ম্যাথগুলো করবো, অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হবেন। তো আমার টেলিগ্রাম চ্যানেলটা হচ্ছে, নাম হচ্ছে Happy Learning School and College. তো এখানে দেখুন এই যে এই চ্যানেলটা আমার এখানে, ওকে। তো এখানে আপনার মতো আরো অনেক ছেলেপেলে এখানে যুক্ত আছে এবং এখানে কিন্তু রয়্যাল গাইড বা যে কোনো গাইডের আপনি কিন্তু পিডিএফ পেয়ে যাবেন এখানে খুব ইজিলি। কারণ আমার এখানে যে ছেলেপেলেগুলো যারা আছে এখানে, যারা আমার স্টুডেন্টরা আছে আর কি, রেগুলার যারা আমার ভিডিও দেখে, তারা এখানে যুক্ত হয়েছে এবং একজন আরেকজনের সাথে মানে খুবই মানে একটা ভালো সম্পর্কের মাধ্যমে কিন্তু এই গাইডগুলো আদান প্রদান হয় এখানে। তো আপনিও চাইলে এই চ্যানেলে মানে সদস্য হতে পারেন, তো অবশ্যই এটা যুক্ত হবেন এখানে। ওকে, তো আমরা এখন যে ম্যাথগুলো শুরু করবো ইনশাল্লাহ, আমরা এখানে শুরু করতে যাচ্ছি 15 থেকে এখানে। ওকে, 15 না, সরি 15 না, আমাদের এখানে যে এই মৌলিক পর্যায়কাল, এগুলো আমাদের এখানে অনেক সময় অ্যাডমিশন এই কোশ্চেনগুলো দিয়ে দেয়। হ্যাঁ, অ্যাডমিশনের জন্য আমাদের মৌলিক পর্যায়কাল লাগবে 16 নম্বর। তো আমাদের এই জন্য আমাদের যে বিষয়গুলো জানতে হবে যে সাইন, কস, ট্যান, কট, এগুলো সবগুলোর পর্যায়কাল জানতে হবে। যেমন সাইন, কস, সেক, কোসেক, এগুলো হচ্ছে পর্যায়কাল হচ্ছে 2 পাই। ওকে, কি পর্যায়কাল? 2 পাই। আর মৌলিক পর্যায়কালের সূত্র হচ্ছে আপনার এখানে মানে ওই ওর যে আমাদের নর্মাল পর্যায়কাল, পর্যায়কাল ভাই হচ্ছে আমাদের বি। এখানে বি বলতে বোঝাবে এখানে এক্স এর সহগ, এক্স এর যে সহগটা সেটা আমাদের এখানে বি আর কি এখানে বসবে। যাই হোক, আমরা ম্যাথ করলেই বুঝবো। আমরা প্রথমত 1 নম্বর 16-র 1 নম্বর ম্যাথটা করবো। এখানে 16-র 1 নম্বর ম্যাথটা আমরা করতেছি। আমি শুধু ইন্টারমিডিয়েটের ম্যাথ করি এমন না, আমরা 9 10-এর physics math, chemistry, higher math সবই করি কিন্তু। তো আপনার যদি নিকটস্থ কোনো ছোটো ভাই থাকে, ছোটো মানে hsc লেভেলের, তাদেরকে অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিতে পারেন এবং আমার প্লেলিস্ট থেকে আপনি সব ধরনের ভিডিও পেয়ে যাবেন। তো প্রথমত যে ম্যাথগুলো আছে এখানে দেখুন, এই যে 2 cos x by 4 দেওয়া আছে এখানে। ওকে, 2 cos x by 4 আছে। তো আমরা এখানে আমরা জানি, আমি একটা দুটো ম্যাথ করে দিচ্ছি, সবগুলো আপনি বাকিগুলো করবেন। এখানে আমরা জানি, ওকে, কি জানি আমরা এখানে কজের, হ্যাঁ কজের পর্যায়কাল হচ্ছে 2 পাই। ওকে, cos x এর পর্যায়কাল, cos x এর পর্যায়কাল কত এখানে জানি 2 পাই জানি, এটা আমরা জানি, এখানে বইয়ে এটা দেওয়া আছে, আপনি চাইলে দেখতে পারেন এখানে। অতএব 2 cos x by 4 এর মৌলিক পর্যায়কাল, ওকে, এর মৌলিক পর্যায় কাল এখানে, ওকে, এই রেপটা আসলে এখানে হবে, মানে এখানে হবে রেপটা, আমি একটু মিস্টেক করছি এখানে। পর্যায়কাল সূত্র হচ্ছে আমাদের এখানে 2 পাই বাই বি এখানে, ওকে, 2 পাই বাই হচ্ছে বি, বি হচ্ছে আমাদের এখানে এক্স এর সহগ এখানে, ওকে, বি এর মডুলাস, তাহলে এখানে 2 পাই এখানে, আর এক্স এর সহগ এখানে 1/4 এখানে, তো 1/4 দেবেন এখানে, ক্লিয়ার? তার আর গুণ করে দিলে আপনি কত পাবেন মানটা এখানে 8 পাই পাবেন এখানে, 8 পাই, এটা হচ্ছে আপনি অ্যান্সার, ক্লিয়ার? এটা হচ্ছে আমাদের এখানে 2 cos এই মানটার মান পর্যায়কাল এখানে পেলাম। একইভাবে আপনি এখানে কটের জন্য পর্যায়কাল কত এখানে শুধুমাত্র পাই, ওকে, কটের পর্যায়কাল হচ্ছে পাই। তো আমরা এখানে লিখি একটু এটা 2 নম্বর, আমি কয়েকটা ম্যাথ একটু হাতে গোনা করে দেই, তারপরে অন্য অন্য টাইপের ম্যাথগুলো করাবো। কট, এটা হচ্ছে আমাদের 3x/4 এখানে, তাই না? এটা আমাদের 3x/4 তো দেখলাম, তাই না? এটাই তো। তাহলে আমাদের এখানে কটের পর্যায়কাল, কট এক্স এর পর্যায়কাল কত এখানে আমাদের পাই এখানে, ওকে। তাহলে অতএব 1/2 cot 3x/4 এর মৌলিক পর্যায়কাল, ওকে, মৌলিক পর্যায়কাল, এটা আমাদের এখানে পর্যায়কাল পাই এখানে আছে, পাই বাই হচ্ছে বি এখানে, মডুলাস অফ বি। তো এখানে পাই বাই বি এর হচ্ছে সহগ, মানে বি হচ্ছে এক্স এর সহগ হচ্ছে 3/4 এখানে, 3/4। তো এটা যদি উল্টো লেখেন তাহলে আমাদের কি 4 পাই বাই কত হবে এখানে 3 হবে, 4 পাই বাই হচ্ছে 3, এটা হচ্ছে আপনার অ্যান্সার, ক্লিয়ার? আচ্ছা, একইভাবে আপনি করবেন কি এখানে আপনার এই সেকের জন্য আমাদের এখানে পর্যায়কাল কত এখানে আপনার 2 পাই, আর আমাদের কিন্তু এখানে এক্স নাই, থিতা আছে, তা থিতা হচ্ছে আমাদের কি হচ্ছে থিতার মানে এই থিতার সহগ হচ্ছে 1/4 না, তো 1/4টা এখানে ভাগ হবে, তার মানে এখানে এটার জন্য আমাদের যেটা পাবো এখানে 2 পাই বাই হচ্ছে 1/4 এখানে, এটা কিন্তু প্লাস মাইনাস অল টাইম এখানে মডুলাস অফ 1/4 এখানে হবে, ওকে, মানে মডুলাস অফ এই বি হবে এখানে। আমরা একটু এই প্যাটার্নটা দেখি এখানে, এটা হচ্ছে আলাদা, কারণ আমাদের x plus x by 2 by pi by 4 দেওয়া আছে, ওকে, আমরা এটা একটু করি এখানে। তো 4 নম্বর ম্যাথটা যেটা আমাদের এখানে আছে 4 নম্বর, তো এখানে আছে cos কত আছে আপনার এখানে x by 2 plus pi by 4 এখানে। তো আমরা কজের পর্যায়কাল কত জানি এখানে, যে cos x, আমরা লিখবো যে cos x এর একই কথা বারবার লিখতে হবে এখানে পর্যায়কাল, ওকে, কত আমরা জানি এখানে 2 পাই জানি এখানে, এটা আমরা জানি। তাহলে অতএব আমরা এখানে লিখবো এখানে cos x by 2 plus pi by 4 এর পর্যায়কাল কত হবে এখানে, এর মৌলিক পর্যায়কাল এখানে, এর মৌলিক পর্যায়কাল এখানে আমাদের কি 2 পাই হবে এখানে, এবং আমাদের এখানে মডুলাস অফ বি এখানে পাবো। ওকে, তো 2 পাই তো আমাদের 2 পাই থাকবে এখানে, মডুলাস অফ বি, বি মানে হচ্ছে আমাদের এক্স এর সহগ, শুধুমাত্র ওনলি ফর এক্স এর সহগ, এখানে হচ্ছে হাফ, এখানে মডুলাস অফ হাফ মানে প্লাস হাফ হবে, তার মানে 4 পাই হবে এখানে। ওকে, এটা হচ্ছে আপনার অ্যান্সার। তো একইভাবে আপনি এখানে যখন এই মানটা করবেন, এখানে দেখুন সাইনের পর্যায়কাল কত এখানে 2 পাই এখানে। ওকে, আর আমাদের এখানে থিতা সহগ কত এখানে 3, এখানে 3 দিবেন, এখানে থিতা সহগ 3 আছে, শুধুমাত্র অনলি ফর এক্স বা থিতা এটার সহগটা এখানে নেব। তারপরে আবার এখানে এটার জন্য আমাদের যে কাজটা করবো এখানে, যেমন আমাদের এখানে এই সাইনের জন্য পর্যায়কাল হচ্ছে 2 পাই এখানে। ওকে, আর এক্স এর সহগ হচ্ছে 1/3 এখানে, 1/3, তাহলে 6 পাই হবে এখানে, মুখে মুখে করতেছে। তারপর এখানে এটার জন্য কজের জন্য আমাদের পর্যায়কাল হচ্ছে 2 পাই এখানে, এবং এটা হচ্ছে 1/3। তো 1/3 হয় তাহলে আমাদের এখানেও কি হচ্ছে বলুন তো, আমাদের এখানে 6 হবে এখানে। ওকে, এটা আমাদের কি 6 পাই হবে এখানে। একইভাবে আপনারা যেখানে এই 8 নাম্বারটা করেন এখানে যে আপনার সাইন সামথিং যে মানটা আছে এখানে 2x, তাহলে আমাদের এখানে সাইনের জন্য হচ্ছে 2 পাই এখানে। ওকে, আর এর জন্য হচ্ছে 2 এখানে, তো 2 2 কাটলে কিন্তু পাই পাবো এখানে, মানে এক্স এর সহগ হচ্ছে 2 আছে এখানে, তো 2 2 কাটলে পাই পাবো এখানে। ওকে, তো সেকের জন্য আমাদের এখানে এর কত এখানে, এটা 2 পাই হবে এখানে সেকের জন্য, এই যে এটা আমরা করতেছি এবার সেকের জন্য হচ্ছে 2 পাই, এর হচ্ছে মানে পর্যায়কাল নর্মালি, আর হচ্ছে আমাদের 1/8 আছে হচ্ছে এখানে কোণ এখানে। ওকে, 1/8 এখানে উল্টে লিখলে কিন্তু 16 পাই হবে এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে কত কার জন্য এখানে আপনার সেক থিটা বাই 8 এর জন্য। আবার এর জন্য আমাদের এখানে দেখুন সাইন কিউবের জন্য আমাদের যে মানটা পাবো এখানে, এর জন্য আমাদের এখানে সেম সাইনের জন্য হচ্ছে পর্যায়কাল কত এখানে 2 পাই এখানে, এটা কিউব থাকবে যাই থাক দরকার নেই এখানে, এই 2 পাই এখানে, এবং এর জন্য আমাদের এখানে মানটা কত হচ্ছে এখানে মডুলাস অফ হচ্ছে আমাদের কি -1 হবে এখানে, তাহলে প্লাস 2 পাই পাবো এখানে। ওকে, এটা অ্যান্সার। না বুঝিনি ব্যাপারটা, কারণ আমাদের এখানে এক্স এর সহগ এখানে -1 এখানে, ক্লিয়ার? এটা হচ্ছে আপনার অ্যান্সার। আমরা নেক্সট পর্বে ইনশাআল্লাহ 17 থেকে শুরু করবো, কারণ আমাদের এই ম্যাথগুলো সবগুলো স্টেপ বাই স্টেপ করতে হবে এখানে, এবং এই ম্যাথগুলো আমাদের পরীক্ষা আসার মতো খুব বেশি উপযোগী একটা ম্যাথ। ওকে, তো আপনারা যারা আমার ভিডিওগুলো রেগুলারলি দেখেন ইনশাআল্লাহ আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে সবার আগে ভিডিওগুলো পেয়ে যান। ওকে, ভালো থাকবেন।